শুধু মেয়েরাই ভালোবাসতে জানেন না, কিছু কিছু ছেলে আছে যারা কিনা তার নিজের জীবনের চাইতে বেশি কোনো মেয়েকে ভালোবাসেন, আর সেই ছেলেগুলাই আসলে বিশেষভাবে এই পৃথিবীর মধ্যে কষ্ট পেয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, যে পুরুষ ভালোবাসতে জানে সে পুরুষ আপনার সাথে রাগ অভিমান করার পর যদি আপনাকে ছেড়ে চলেও যায়, সে আবার ফিরেও আসতে পারে। তবে ফিরে আসার মানে এই নয় যে সেই মানুষটা আসলে সস্তা। সেই মানুষ আসলেই সস্তা নয়, সে আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসে যে কিনা আপনাকে ছেড়ে দেওয়ার পরেও বারবার আপনার কাছে ফিরে আসে। আর আপনি যদি সেই মানুষটাকে সস্তা ভেবে থাকেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলবো, যে মানুষটা বারবার ছেড়ে যাওয়ার পরেও আবার ফিরে আসে, সেই মানুষটা চিরতরেও যেতে পারে আপনার জীবন থেকে। আমাদের পুরুষ কিছু মানুষ বোকা আছি, যে কারণে আসলে আমাদের মাঝে মধ্যে অনেক মেয়েদের কাছে ঠকে যেতে হয়। তবে সব পুরুষদেরকে একটা কথা বলতে চাই, ভালোবাসেন কাউকে, ভালোবাসেন, একটা কথা মনে রাখবেন, যেই পাত্রে যতটুকু পানি ধরে অতটুকু পানি ঢালেন, এর বেশি যদি পানি ঢালেন সেই পানিটা আসলে ধরে তারপর বাইরে পড়ে যাবে। অতএব আপনি আপনার জীবনে সেই মানুষটাকে ডিসাইড করে ভালোবাসেন যে মানুষটা আপনার জন্য সঠিক আছে। কি ভাবছেন? মোটিভেশনালি কোনো কথা বলছি না, বানিয়ে কোনো কথা বলছি? আমার ক্যামেরার পিছনে যে একটা ভাই আছেন, তার জীবন থেকে কিছু কথা নিয়ে তারপর বললাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।